প্রিয়াঙ্কাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাবেন বিপু।
কথা ভোট। আমি বলতে চাই আমাদের ধানের শীষের প্রার্থী কথা ভোট। আমি বলতে চাই আমাদের ধানের শীষের প্রার্থী শেরপুরে বিজয়ী হলে পরে এই মহিলারা আজকে যেভাবে কষ্ট করে এই যে বিশাল মহিলা সমাবেশ উপহার দিয়েছে, আমি জেলা বিএনপির পক্ষ থেকে বলতে চাই আপনাদের এই মহাসমাবেশকে স্মরণ রাখতে হবে, মহিলাদের উন্নয়নে কাজ করতে হবে সবাইকে। শেরপুরের মহিলা যারা আছে, যারা ছাত্রী আছে, যারা শিক্ষিত মহিলা আছে, তাদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে, কর্মের ব্যবস্থা করতে হবে, শেরপুরের উন্নয়ন করতে হবে। আমি বলতে চাই আগা একটা বিজয় আমাদের হয়েছে, গত পাঁচই আগস্টে শেখ হাসিনা এদেশ থেকে পলায়ন করেছে, দেশের মানুষ মুক্তি পেয়েছে, কিন্তু আগামী ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ সনে বারোই ফেব্রুয়ারিতে এই নির্বাচনে আপনারা যারা মহিলারা আছেন সক্রিয়ভাবে ভূমিকা পালন করলে এই দেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান, উনি আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক হবেন, প্রধানমন্ত্রী হবেন। শেরপুরের উন্নয়ন তার মাধ্যমে সম্ভব হবে ইনশাল্লাহ।
আপনারা আমার শক্তি, আপনারা আমার সাহস, আপনারাই আমার আলোকবর্তিতা। আপনাদের ভালোবাসা পাইলে আমি আরো জ্বলে উঠব, আমি আরো ত্যাগ করব, আরো ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আপনাদের জন্য মাঠে ঘাটে কাজ করব। আপনারা একবার প্রমাণ করে দেখুন, ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কাকে একবার সংসদে পাঠানোর ব্যবস্থা করে দেন। আমি ইনশাল্লাহ আপনাদের পাশে, আপনাদের সাথে মাঠে ঘাটে খেতে খামারে দেখা হবে আমার ইনশাল্লাহ। শেরপুর সদর এক আসনে বিএনপি শক্তিশালী হওয়ার পিছনে যেই মানুষটার অবদান দীর্ঘ সতেরো বছরের মধ্যে, আমি যদি লাস্ট দশ বছরও বলি, যার অবদান সে আমার পিতা হিসেবে আমি বলছি না, আমি নিরপেক্ষ হয়ে যদি বলি, সেই মোহাম্মদ হযরত আলীর অসম্ভব অবদান আছে। দীর্ঘ সতেরো বছরে বাংলাদেশের মানুষ জানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা কর্মী কি পরিমাণ কষ্ট করেছে। সেই সম্মানটা আমরা এক বছরে নষ্ট করে না দিই। শেরপুরে যারা রাজনীতি করেছে প্রত্যেকের অবদান আছে, কাউকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। কাজেই আমি বলতে চাই, একসাথে কাজ করি। প্রতীক যেই পাবে তার জন্য কাজ করাটা উচিত বলে আমি মনে করি এবং এটাই হওয়া উচিত। তারেক রহমান সাহেব সিদ্ধান্তের মালিক, তিনি যেটা ভালো মনে করবেন তিনি সেটাই করবেন, তাতে কারো আপত্তি আছে? আমি প্রিয়াঙ্কা এমপি হই আর না হই, সন্তান হিসেবে, চিকিৎসক হিসেবে আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। তবে আমার হাতে যদি একটু সুযোগ করে দেন সংসদে যে কথা বলতে, আমি ইনশাআল্লাহ আপনাদের জন্য হয়ে অনেক কিছু নিয়ে আসতে পারবো, যেটা আমার একক পক্ষ থেকে সম্ভব না। সম্ভব কি একার পক্ষ থেকে? সম্ভব না। কাজেই প্রিয় মা, চাচি, খালা, ছোট বোনেরা আমার, ভাইরা আমার, আপনারা দয়া করে ধানের শীষের পক্ষে রায় দেবেন। সামনে দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচন। এই নির্বাচনে দুপুর বারোটার মধ্যে আমার মা বোনের ভোট, ভোটের মাধ্যমে যেন আমরা সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়ে যাই।
যার যার ভোট শেষে দিবে, ভোটের মাধ্যমে সরকার গঠন করবে ইনশাল্লাহ। এই বছর বিএনপি অত্যন্ত জনপ্রিয় একটা দল, অনেক বড় একটা দল। ইনশাল্লাহ আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা, বিএনপি ইনশাল্লাহ আট ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে। সেই সরকারের প্রধানমন্ত্রী হবে আমাদের দেশের, আমাদের বাংলাদেশের এই উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি, সবচেয়ে জনপ্রিয় নাম আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমি প্রিয় নেতৃবৃন্দদেরকে বলতে চাই, সামনে যে নির্বাচন ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, আমি আশা রাখি ইনশাল্লাহ আমার মেয়ে ডাক্তার সানসিলা দেবী প্রিয়াঙ্কা ধানের শীষ নিয়ে আসবে।